হরি বল।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
দাদা ভোকালগুলো একটু সাউন্ড বেড়ে দেন।
মধুময় শ্রী মধুর বৃন্দাবনে আনন্দময়ী শ্রী মধুর বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ কৃষ্ণ সকাল বেলা গোষ্ঠের মাঝে এসে গোষ্ঠের খেলা খেলিতেছে।
গোষ্ঠের খেলা
পালা হলো দুটি বাবা, একটি হলো গমন গোষ্ঠ আর একটি হলো ফেরা গোষ্ঠ। একটি হলেন আসার পালা আর একটি হলেন যাবার পালা। আমাদের তো আসার পালা শেষ, আমরা এসেইছি, এখন আমাদের যাবার পালা শুরু হয়ে গেছে। কার কখন যাবার সময় হবে কেউ কখনোই আমরা বলতে পারি না। তো শ্রীদাম সুদাম কানায়া সুবল গোবিন্দের যত অন্তরঙ্গ সখা ছিল সকালবেলা তারা গোচারণে গমন করেছেন, গোষ্ঠীর খেলায় মেতে আছে। আমরাও গোষ্ঠীর খেলা খেলছি বাবা, তাই না? তা আমরা খেলছি মায়ার ঘরে, আমরা রঙের খেলা খেলছি, ভাবের খেলা নয়। সবাইকে ভাই বন্ধু পুত্র পরিজনকে সবাইকে আপন করে আমরা রঙের খেলায় মেতে আছি, ভাবের খেলা নয়। কিন্তু অথচ আমরা ভগবানকে কথা দিয়ে এসেছি, আমরা ধরা ধুলাতে এসে ভগবানেরই নিত্যকর্ম করব।
তার ভাবের খেলা খেলব। কিন্তু এই মায়াময় জগতে সে মায়া এমন করে আমাদের আঁকড়ে ধরেছে, আমরা যেন মায়ার ঘরে রঙের খেলায় মেতে আছি। আসার পালা তো শেষ, যাবার পালার সময় হয়ে যাচ্ছে, তাই না? কখন যে আমাদের দেহ থেকে প্রাণ পাখি বিদায় নিয়ে চলে যাবে আমরা কেউ বলতে পারি না বাবা। জন্মানোর তারিখ বলা যায়, কিন্তু মৃত্যুর তারিখ কেউ কখনো বলতে পারে না কার কখন যাবার সময় হবে। ডিজিটাল সময়ে যন্ত্র দ্বারাই পরীক্ষা নিরীক্ষা করলে বলা যাবে যে কার দিন কখন জন্ম হবে, কিন্তু এই যন্ত্র দ্বারাই কেউ কখনো বলতে পারবে না যে কার কখন যাবার সময় হবে। কানাইয়া সখাগণকে সঙ্গে করে গোষ্ঠের খেলায় মেতে আছেন। শ্রীদাম লক্ষ্য করে দেখলেন বেলায় অবসান হয়ে যাচ্ছে। কোন বেলা? শুধু এই জগতের বেলা নয় বাবা, আমাদের দেহের বেলাও ডুবে যাচ্ছে। একদিন রজকিনী কন্যা পথের ধারে বসে তার পিতাকে ডেকে ডেকে বলছে, ও বাবা, বাবা, বেলা চলে যাই গো বাবা, ও বাবা, বেলা চলে গেল, আগুন দিতে রইল বাবা, আগুন দিতে রইল বাবা, তোমার স্নান করা না হলো বাবা, বেলা চলে যাচ্ছে, আগুন দিবে না তুমি, বাসনায় আগুন দিবে না, তুমি বাসনায় আগুন দিবে না, এত বেলা হলো তোমার চান করা হলো না। ও বাবা, বলে বাসনায় আগুন দিলে বা দেখিতে দেখিতে বেলা গেল, তুমি বাসনায় আগুন দিলে। কোন বাসনায়? আমাদের এই দেহের কামনা বাসনায় আগুন দিতে হবে বাবা। আমাদের দেহের কামনা বাসনায় আগুন দিতে হবে। কি আগুন? কৃষ্ণ প্রেম আগুন জ্বালাতে হবে আমাদের এই কামনা বাসনায়, নইলে দেহ শুদ্ধ হবে না। এই দেহ নইলে কৃষ্ণ সেবাই লাগবে না। ওই পথ ধরে যাচ্ছিলেন জমিদার লালা বাবু। যখনই তার কর্ণে পড়েছে রজকিনী কন্যার কথা, তার মনে পড়ে গেছে দেহ কামনা বাসনার কথা, কোন বেলার কথা। লালাবাবু ভাবলেন, এই জগতের বেলা ডুবে গেলে আবার পুনরায় উদয় হবে, কিন্তু আমার দেহের বেলা তো ডুবে গেলে আর কখনোই উদয় হবে না। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী বললেন, একটি সোনার কলসিতে যদি হাজার বছর শত বছর জল রাখি, ওই জল মাটিতে ঢেলে ফেলে দিলে জল ছুটে চলে যাবে সাগরের দিকে। ওই জল কি কলসির মায়ায় পড়ে কলসিতে এসে ভরবে? তা তো ভরবে না বাবা। কেন? ওই জলের শেষ বা নিত্যকালের আশ্রয় হলো সাগর, তাই জল ছুটে চলে যাবে সাগরের দিকে। লালাবাবু ভাবলেন, আমার এই দেহ থেকে যদি প্রাণ পাখি বিদায় নিয়ে চলে যায়, এই জগতের বেলা নয়, এই জগতের বেলা ডুবে গেলে আবার পুনরায় পূর্ব গগনে উদয় হবে। কিন্তু আমার যে দেখিতে দেখিতে আমার গণদিন ফুরাইয়ে গেল, আমি তো আমার এই কামনা বাসনায় আগুন দিলাম না, আমার এই দেহ তো কৃষ্ণ সেবাই লাগবে না। লালাবাবু ছুটে গিয়ে তার কন্যা সুমতিকে ডেকে ডেকে বলছে, মা সুমতি, তুই সাজাই দে মা আমায় বৈষ্ণব বেশে, আমি যাইব মথু রাতে। আমার যে দেখিতে দেখিতে বেলা গেল রে, ও মা, আমার এই দেহের বেলা যে ডুবে গেল, আমার এই দেহ যে কৃষ্ণ সেবাই লাগলো না,
লাগিল না।
ও মা, আমি চাই না এই রাজত্ব, আমার এই পরনের রাজ পোশাক খুলে ফেলি, তুমি আমায় বৈষ্ণব বেশে সাজাইয়ে দাও। আমি যদি এই রাজত্বের মাঝে থাকি, ওই স্বর্গের মাঝে থাকলে আমি তো কৃষ্ণ দর্শন পাব না।
পাব না।
মেয়ে সুমতি বলছে, বাবা তুমি যে যাবে মথুরায়, তুমি মায়ের সঙ্গে সাক্ষাৎ করবে না? বলে মা, কেউ যদি মায়ার বাঁধনে বাধা পড়ে, ওই মায়ার বাঁধনে থাকলে কখনো গোবিন্দের কৃপা হয় না। আমি যদি তোমার মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে মায়ার বাঁধনে বাধা পড়ি, ও মা, আমি যে জনমের মতো কৃষ্ণ ধন হারা হারাইব।
আমি যে জনমে মতো কৃষ্ণ ধন হারা হারাইব।
আমার যে দেখিতে দেখিতে গণদিন ফুরাইল, আমি যে জনমে মত কৃষ্ণ ধন হারা হারাইব।
দেখিতে দেখিতে আমার দিন আমি যে কৃষ্ণ
হরিবল হরিবল
কৃষ্ণ ধন হার
তুই একবার আমায় বৈষ্ণব বেশে সাজিয়ে দে, এই রাজ পোশাক আমার অঙ্গে থাকলে আমার অন্তরের অহংকার যে চূর্ণ হবে না মা। সারা জীবন ওই অর্থের লোভে আমি আমার কৃষ্ণকে আমি হারিয়েই ফেলেছি মা। আমার যে গণাদিন ফুরাইয়ে যাচ্ছে এদিকে আমি লক্ষ্য করিনি। সারা জীবন আমি রাজত্ব নিয়ে মেতে রইলাম। লালাবাবু বৈষ্ণব বেশে সাজিয়ে গেলেন। যখন বৈষ্ণব বেশে সাজিয়ে দীক্ষা গ্রহণ করবার জন্য মুনিবরের নিকটে গেলেন, আহা, মুনিবরে বললেন, লালা, ও লালা, আমি যে তোমায় দীক্ষিত করব তার জন্য আমাকে কিছু করি দিবি না, দক্ষিণা দিবি না? লালা বাবু রাজা হয়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করলেন। লালা বাবু ছিল জমিদার, সারিয়া সোনারি সংসার আর হয়েছে পথে কাঙ্গা। ও বাবা, যার একদিনের আয় ছিল 72,36,000 টাকা, এক নিমিষেই তার এই দেহের কথা, গোবিন্দের কথা ভেবে এক মুহূর্তে সে পথের ভিখারি হয়ে গেলেন। তাই না? তাহলে আমরা আপনারা কি করে ভাববো যে রাজত্বের মাঝে থাকলে, ঐশ্বর্যের মাঝে থাকলে আমাদের এই দেহ কৃষ্ণ সেবাই লাগবে?
আমাদেরও বেলা ডুবে যাচ্ছে। তত্ত্বক বললেন, জগতের বেলা ডুবলেই উদয় হয়, আর এই দেহের বেলা ডুবলে এই বেলা তো জন্মের মতো ডুবে যায়, আর কখনো উদয় হয় না। তাই আমাদের দেহের বেলা ডুবার আগে আমরা দেখেন আজকে কত ভাগ্যের ফল এখানে অনন্ত কোটি ভক্তের সঙ্গ পেয়েছি বাবা।
হরিবল হরিবল।
সামনে বছরে কার ভাগ্যে হবে হবে না আমরা বলতে পারি না। তাই সময় থাকতে একবারে সভক্তই আমরা সঙ্গ করি।
এসো ভগত আমরা সঙ্গ করি।
বহু ভাগ্যে ফলে মিলেছে সঙ্গ। একেবারে
এসো ভগত আমরা সঙ্গ করি। বহু ভাগ্যের বলে, বহু ভাগ্যের ফলে মিলেছে এসো ভগত আমরা ভক্তের সঙ্গ সঙ্গ করি।
এইভাবে কারো ভাগ্যে কথা যায় না, যায় না।
ও কারো ভাগ্যে কথা যায় না বলা।
এই জগতে কারি কখন ডুবে আমাদের দেহে কারু ভাগ্যে কথা যায় না বলা।
এইভাবে কারবা কখন দেহের ডোবে বেলা,
একবার এসো এসো ভক্ত, আমরা সঙ্গ করি।
কারবা কখন ডোবে বেলা এসে যায় না বলা।
শ্রীরাম লক্ষ্য করে দেখলেন বেলায় অবসান হয়ে যাচ্ছে। অবসান হইল
হইল
অবসান হইল বেলা ছাড়িয়া
অবসান হইল বেলা ছাড়িয়া বিপিন খেলা।
শ্রীরাম লীলা রামে পাশে।
শ্রীরাম
শোনো দা ভালো ধারা মনে কিছু নাহি।
দাদা
রানী কিবা মরছে হুতাশে।
আমি কিবা মরিছে।
হুতাশে।
রানী কি বা বুঝি বেঁচে নাই বেঁচে নাই।
রানী কি বলি বেঁচে নাই বেঁচে নাই, রানী কি বা মরেছে হুতাশে। মরি রে রানী কি বা মরেছে হুতাশে।
ও দাদা, একবার সে দেখো, বেলা যে অবস্থা, বেলা ডুবু ডুবু, আধার ঘনিয়ে এলো বলে সূর্যদেব রেঙে উঠেছে। তাই বলি দাদা, একবার চেয়ে দেখো, সূর্যদেব রেঙে উঠেছে, আধার ঘনিয়ে এসেছে। আমাদের মা আমাদের কপালে চাঁদ বদর দেখে না দেখতে পেয়ে জানি না আমাদের মা যশোমতী কেমন আছে। তাই দাদা, তুমি আর দেরি করো না, একবার ছেড়ে দেখো। দিবস হইয়া গেল, তবু তো দেখিতে নইল।
দিবস হইয়া গেল তবু তো দেখিতে,
দিবস বহিয়া গেল, তবু তো দেখিতে নইল।
দিবস হইয়া গেল তবু তো দেখিতে নইল।
কানাই লইয়া ঝাঁক চলো ঘরে,
আরে কানাই লইয়া ঝাঁক চলো ঘরে,
কানাই লইয়া ঝাঁক চলো ঘরে।
কানাই লইয়া ঝাঁক চলো ঘরে।
মাকি প্রাণে বাঁচতে পারে,
কি প্রাণে বাজিতে পারে,
আমাদের মা কি প্রাণে বাঁচতে পারে।
বাঁচতে পারে,
মায়ের পরাণের পরা গোপাল দিয়ে বনে, কি প্রাণে বাঁচতে পারে।
পরাণের পরাণ দিয়ে বনে প্রাণে বাঁচতে পারে।
গোপাল দিয়ে বনে, ওই পরাণের পরাণ দিল মনি, পরাণের
মাকে প্রাণে বাঁচতে পারে মারবহি যশোমতী মাই, মারবহি যশোমতী মাই।